নমস্কার বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন আমি গাছ থেকে অনেক আম পেয়েছি। এই আম দিয়ে তাই আজকে আমি frooti করে দেখাবো। আর একটা নিয়েছি একটু কাঁচা আম, এটা নিয়ে কি হবে, ভালো ফ্লেভার আসবে। তো প্রথমে আমগুলো কেটে জলে হালকা করে সেদ্ধ করে নেব। এইভাবে আমি সবগুলো আম কেটে নিচ্ছি। কাঁচা আমটাকেও একটু কেটে নিচ্ছি। বন্ধুরা, এই আমের পাল্প বের করে নিয়েছি। এগুলোকে এবারে হালকা করে এই জল দিয়ে সেদ্ধ করে নেব। আমগুলোকে পাঁচ মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা চিনির শিরা বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি এক বাটি চিনি, আর এই বাটি মেপেই এক বাটি জল দিয়ে দেব। আমগুলো ভালো করে প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু ফুটাবো। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর চিনির শিরাটা একেবারেই রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার এই চিনির শিরাটাকেও নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই আমগুলো দিয়ে ভালোভাবে আমের পাল্পটা বের করে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আমের পাল্পের কালারটা এসছে। তো বন্ধুরা, আমি এখন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমের পাল্পটা ছেঁকে নেব। যদি কিছু ছিবড়ে থাকে তাহলে আলাদা হয়ে যাবে। আর বন্ধুরা, দুটোই চিনির শিরা এবং আমের পাল্প দুটোই কিন্তু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু মেশাবেন।
বন্ধুরা, এই চিনি শিরার সাথে আমের পাল্পটা এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি আপনারা মনে করেন যে আমের এই পাল্পটা খুব ঘন হয়ে গেছে, তাহলে কিন্তু শুধু জল দেবেন না, এইরকম একই চিনির শিরা তৈরি করে নিয়ে ঠান্ডা করে দেবেন, দিয়ে এইভাবে মিশিয়ে নেবেন। তাহলে কি হবে, অনেক দিন ভালো থাকবে, না হলে একটু তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পুরো একদম সত্যিকারের অরিজিনাল বাজার থেকে কেনা ফ্রুটির মতো হয়েছে। দেখুন, আমার কাছে এরকম বোতল ছিল, এই বোতলের মধ্যে আমি ঢেলে নেব। তো আমার কাছে কাঁপা নেই, তাই এইরকম একটা পাতা দিয়ে কাঁপার মতো করে নিয়েছি, এটা দিয়ে আমি ঢেলে নেব এরকম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে, একদম মনে হচ্ছে না বাজার থেকে কেনা frooti. তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি গ্লাসেও কিছুটা ঢেলে নিচ্ছি।
হুম, হেভি। লাইক সাবস্ক্রাইব করে দেবে। হেভি খেতে, কেনা frooti থেকে হেভি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।